আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি রাজবাড়ী সদরের বাণীবহ ইউনিয়নে। এই ভাইয়ের সাথে কথা বলবো। ভাই একজন কৃষক, মূলত বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করে। ভাই, আপনি দেখতেছি এখানে অনেক বাঁধাকপি চাষ করছেন, তা এখানে আসলে এই চাষটা কবে শুরু করছেন?
এই ভাদ্র মাসে শুরু করছি।
এটা মূলত বাঁধাকপির তো বিভিন্ন জাত হয়, এটা কি আগর জাত?
নাইট হলো মধ্যম জাত, আগুলটা শেষ।
আগরটা কি চলে গেছে? ওটা কোন সময় শেষ করছেন?
এই যে আরো এক দেড় মাস আগে।
আচ্ছা, এটা মধ্যম, তার এরপরে কোনটা আছে, সেটা কবে উঠবে?
এরপর আছে নারকেলি, আরও ধরেন যে এক দেড় মাস পরে।
আচ্ছা, এখানে আপনি যখন শুরু করছেন এই জমিটা কীভাবে প্রস্তুত করছেন, কি সার ব্যবহার করছেন?
ধরেন যে টিএসপি দিছি, পটাশ দিছি, তারপরে জৈব সার দিছি, মেলা কিছু দিছি, অনেক কিছু দিয়ে তারপর চাষ করছি।
মেলা করে দিচ্ছেন না? আচ্ছা, এখানে যে এই পর্যন্ত আসছেন তাতে আপনার যে খরচ করছেন, খরচ থেকে কীরকম কি থাকছে? কিছু
হ্যাঁ, যাই খরচ ফরচ করে কিছুটা লাভ আছে।
কিছু লাভ আছে? কীরকম খরচ হয়েছিল?
হ্যাঁ, ধরেন যে পাইপ হতে যে বিশ তিরিশ হাজার টাকা খরচ হয়েছে।
বিশ ত্রিশ হাজার। কি পরিমাণ বিক্রি করছেন, কত মন বিক্রি করছেন পাখি প্রতি?
ধরেন যে পাইতে ধরেন যে ষাট সত্তর হাজার বিক্রি হইতেছে।
ষাট সত্তর হাজার বিক্রি হইতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমাকে একটা বলেন যে এখানে যারা রাজবাড়ী সদরের যে কৃষি অফিসার আছে তারা কি আপনাদেরকে বিভিন্ন ধরনের তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করে?
করে করে, হুম, আসে, আমরা ফোন দিলে আসে, খবর দিলে আসে।
করে না? তারা কি এখানে সবসময় আসে? সবসময় আসে, খবর দিলে আসে, ফোন দিলে আসে।
হ্যাঁ, আসে।
প্রিয় দর্শক, আমি এ পর্যায়ে কথা বলবো রাজবাড়ী সদরের উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা ওয়াহিদুল হকের সাথে। আমাদেরকে বলেন তো, আসলে ফুলকপি তো আমাদের এই অঞ্চলে খুব বেশি চাষাবাদ হয় না, অল্প কিছু হয়, মূলত উত্তরবঙ্গে হয়।
বাঁধাকপি
এই অঞ্চলে বেশ ভালোই হয়, আমাদের আস্তে আস্তে আপনাদের হাত ধরে চাষাবাদ শুরু হয়েছে। তা আমাদেরকে এই ফুল বাঁধাকপি নিয়ে একটু কিছু বলেন।
আপনারা যে এখানে দেখতেছেন, ধন্যবাদ, আপনারা দেখতেছেন এখানে এই মাঠটা পুরাই বাঁধাকপি। এরা মূলত বাঁধাকপি চাষ করে এবং প্রতি বছরই চাষ করে। বাঁধাকপি মূলত এখানে তিন ধরনের জাতের চাষ হয়, একটা আগাম, একটা মধ্য আগাম আর একটা নাবি। তো আগাম ওনরা হচ্ছে আপনার এই যে টপিকসন জাতটা লাগায়, এটা ভাদ্র আশ্বিন মাসে হচ্ছে আপনার প্রথমে চারা করতে হয়। আর এরপরে আপনার আছে এই যে অ্যাটম কুইন, এই যে আপনার পিছনে পিছনে দেখতেছেন এই যে অটম কুইন জাতটা, এই জাতটা খুব জনপ্রিয় এবং এটা হচ্ছে আপনার মধ্যম জাত আর কি, মধ্যম আগাম জাত। এটা হচ্ছে আশ্বিন কার্তিক মাসে চারা দেয়, বীজতলা বীজ বপন করে তারপরে আপনার চারা করে তিরিশ পঁয়ত্রিশ দিনের চারা লাগানো হয়। আর এরপরে এই যে এই যে আমার সামনে দেখতেছেন এটা হচ্ছে নাবি জাত, নারকেলি জাত। এটা হচ্ছে কার্তিক অগ্রহায়ণ মাস, কার্তিক অগ্রহায়ণ মাসের মাঝামাঝি থেকে এটা শুরু হয় বীজতলায় বীজ বপন এবং চারা রোপণ। এটা মোটামুটি আরও এক দেড় মাস পরে আসবে। এই তিনটা জাতি করে এখানে। আর এরা মূলত কপি চাষে আপনার মোটামুটি তিন ভাগের চার ভাগের তিন ভাগ সারই জমি প্রস্তুতের সময় দিয়ে দেয়। ডিএপি সার, আপনার পটাশ আছে, জিপসাম আছে, এরা বোরন ব্যবহার করে, ক্যালসিয়াম জিপ ব্যবহার করে, ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করে। এটা জমি প্রস্তুতের সময় দিয়ে দেয়। এবং পরবর্তীতে আপনার এই যে যখন গাছ মোটামুটি পনেরো থেকে বিশ দিন বয়স হলে পারে আপনার এই যে মাটি তুলে দিয়ে তারপর এই সময় আবার কিছু উপরি সারটার প্রয়োগ করে, জৈব জৈব সারও ব্যবহার করে। তো যাই হোক, এই মোটামুটি।
আচ্ছা, এর রোগ বালাই কি হয়, কিছু হয়?
আচ্ছা, কপির রোগ বালাই হচ্ছে মেইন সমস্যাটা হচ্ছে আপনার পচন লাগে, আপনার পচন যে সমস্যাটা আছে, আর এই যে আপনার পোকা লাগে যেটা ছিদ্র করে খায়, পাতাও খায় আপনার, পচনের জন্য আমরা সাধারণত ম্যানকোজেব, তারপরে আপনার কার্বনডাজিম, এরপরে আপনার কপার অক্সিক্লোরাইড, এই গ্রুপের ওষুধগুলো আমরা সাজেস্ট করি। আর আপনার পোকার জন্যে বেশিরভাগ ক্ষেত্রে ছোট যখন গাছ থাকে এই সময় আমরা আপনার পঞ্চান্ন ইসি যেটা বলে আমরা ক্লোরপাইরিফস প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধগুলোই শুরুর দিকে ইউজ করা হয় এবং পরবর্তীতে আমরা একটু কম মাত্রার ওষুধ যেমন আপনার ইমিডাক্লোরাপিড, এরপরে আপনার সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধগুলো স্প্রে করাই।
প্রিয় দর্শক, আমরা জানলাম বাঁধাকপির বিভিন্ন পরামর্শ রোগবালাই সম্পর্কে। তবে একটা বিষয় সেটা জানি যে বাঁধাকপি আর ফুলকপি দুটো তো মূলত একই ধরনের প্রায়, দুটোর কি রোগবালাই এবং চিকিৎসা কি সেম ধরনের? জমি প্রস্তুত
হ্যাঁ হ্যাঁ বাঁধাকপি এবং ফুলকপির জমি প্রস্তুত মোটামুটি একই রকম বলতে পারেন এবং রোগবালাইও প্রায় কাছাকাছি সব একই এবং ট্রিটমেন্টও এক ধরনেরই, মূলত দুটোই একই একই ওষুধ, একই একই ধরনেরই, কাছাকাছি খুবই।
একই ধরনের হয়। প্রিয় দর্শক, যারা এই আমাদের রাজবাড়ী অঞ্চলে আছেন এবং একটু উঁচু জমি আছে যাদের, তারা কিন্তু এই ধরনের সবজি চাষ করতে পারেন, কারণ এই সবজি চাষে কিন্তু অনেক লাভজনক। একদিকে যেমন আপনাদের লাভ লাভ হবে, দ্বিতীয়ত আমাদের দেশের যে সবজি চাহিদাটা সেটা পুষ্টি চাহিদাটা পূরণ হবে এবং এই বিষয়ে আমাদের সরকারিভাবে যথেষ্ট সহযোগিতা করা হয়, পরামর্শ দেওয়া হয়। আপনারা আমাদের উপজেলা কৃষি কর্মকর্তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা আপনাদেরকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।